সম্মানিত দর্শক, আমি আজকে এমন একটি বিষয় দেখানোর জন্য আজকে আপনার ক্যামেরার সামনে আসছি। তো দর্শক আপনারা দেখেন এই যে পুকুর, এটা আসলে কান্দিয়া পাঁচবিবি রোড। আমি বর্তমান অবস্থান করতেছি, এটা হচ্ছে শালাইপুর, শালাইপুর নামক বাজারে। শালাইপুর থেকেই একটু মানে হ্যাঁ কি মোড় জানেন কাকা,
মোড় মোড় খালে ভিতরে ঢেয়া পার মোড়
শালাইপুর থেকে আসলে ঢাকার ঢাকার পাড়া মোড়।
ঢেয়া পাড়া মোড়
এই ঢাকার পাড়া মোড়ে এই যে পুকুরে এই যে শাপলা ফুল দেখেন আপনারা কত সুন্দর, মানে আসলে আল্লাহর কি নিয়ামত এবং আল্লাহর কি সৃষ্টি দেখেন যে এত সুন্দর এই শাপলা ফুল। তো আসলে দর্শক আমি এই শাপলা ফুল দেখে নিজেকে আর সামলাতে পারি নাই, যার কারণে আমি নিজে নেমে গেছি এবং আমি শাপলার আমার বাড়িতে লাগানোর জন্য, আমার বাড়িতে পুকুর আছে, এই পুকুরে আমি লাগাবো, যার কারণে আমি একটা শাপলার গাছ উঠাবো। এবং এই শাপলার গাছটাকে নাকি হচ্ছে, এটাকে কি বলে আঙ্কেল?
মাগো
মাগট বলে, এটাকে নাকি মাগট বলে এবং মাগট নাকি খাওয়া যায়। তো আসলে এটা কিভাবে খাওয়া হয় আমি জানি না, শুধু শুনেছি, এর আগেও শুনেছি আর কি, এর আগেও দেখেছি যে মানুষ খায়, কিন্তু আমি আজকে নিয়ে যাচ্ছি, আসলে কেমন করে খাইতে হয় সেটা হয়তো বা জেনে নিব আপনাদের থেকে। আর সম্মানিত দর্শক, আসলে এই শাপলার যে শাপলা ফুলের যে গোড়ার নিচে যে ফলটা ধরে, এটা হচ্ছে এখানকার ভাষায় এটাকে বলে মাগট। এই মাগট আসলে কেমন করে খায় এটা আমি জানি না, আপনারা হয়তো বা জানেন, আর যদি কেউ জানেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন এই মাগট কেমন করে খায়। সম্মানিত দর্শক আপনারা দেখতে থাকুন, আমি এই একটা গাছ উঠাবো এবং এই মাগট উঠাবো। এই নিচে আসো, ক্যামেরাটা একটু দেখেন। আমি অলরেডি এই যে দেখেন কত সুন্দর কত বড় মাগট আমি উঠাইছি। আসলে মাগট পাইছি আমি, গাছ উঠাইছি। এই যে গাছ, এই এই গাছ নাকি লাগাইলে হয়, এই গাছের নিচে আমি মাগট পাইছি। এই গাছটা আমি আসলে লাগাবো, দেখতে থাকেন। এইটাও গাছ। আসলে এই পুকুরটা হচ্ছে আমার এই আঙ্কেলের, আমার পাশে আঙ্কেল দাঁড়িয়ে আছে। আঙ্কেল আসলে খালি গায়ে আছে, আঙ্কেলের গায়ে পোশাক নেই না, আঙ্কেলের গায়ে পোশাক নেই, আঙ্কেলকে এখন দেখানো যাবে না, পোশাক থাকলে না দেখাতি দেখান যেত।
আঙ্কেলক আঙ্কেলক দেখামো।
এখন ঘটনা হচ্ছে আমি এই যে একটা গাছ পাইছি, এটা কেন জানি বিশাল বড় হয়ে গেছে, তাই না?
এক কাম করেন
এটা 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 একটু সাইডে রাখি, এটা কি?
নেন দুটা হেবিলাও।
হ্যাঁ দুটো গাছ, দুটো হবে না। মাকড় দেখতেছি, দেখি মাকড় কই সেটাই দেখি।
হুম আছে।
এই মাকড় পাইছি,
হ্যাঁ হ্যাঁ গোড়া দেবো।
মাকড়।
ফেলে দিলে হবে, ফেলে দিলে হবে।
হ্যাঁ ইয়া
না না।
কি লেগে।
ম্যাগট ম্যাগট।
সময় দর্শক দেখেন মাকড়, আসলে মাকড় কিভাবে উঠাতে হয় আমার এই অভিজ্ঞতা ছিল না, তো আজকে আসলে এই অভিজ্ঞতা নিলাম। আচ্ছা,
যাচ্ছি।
হ্যাঁ।
তাই না, এগুলো।